চালের গুঁড়া দিয়ে এমন একটা রেসিপি বানিয়ে দেখাবো, এটা যেমন নরম তুলতুলে তেমনই রসালো। পুরো ভিডিওটি দেখা মাত্র আপনারও ইচ্ছে করবে এটা বানাতে। এটা দেখতে যেমন রসমালাইয়ের মতো, খেতে কোনো অংশে তার থেকে কম না। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। আমার খুব পছন্দের একটা রেসিপি, আশা করি আপনাদের কাছেও এই রেসিপিটি ভালো লাগবে। আমার এই রেসিপিটি ফলো করে বানালে আপনার রসমালাই পিঠাও হবে এরকম নরম তুলতুলে। দেখতে কিছুটা চিতই পিঠার মতো মনে হলেও এর উপকরণ পুরোটাই আলাদা। এই পিঠা বানানো যেমন সহজ, খেতেও তেমন টেস্টি। যে এই পিঠা একবার বানিয়ে খাবে সে বারবার বানিয়ে খেতে চাইবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই পিঠাটা বানাতে আমাদের কি কি লাগবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে 1 কাপ চালের গুঁড়া নিব। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা নিয়েছি। এর সাথে দিয়ে দিব 3 চামচ ময়দা আর দিব 2 চামচ টক দই। টক দই দেওয়ার কারণে পিঠাটা ফুলে অনেকটাই সফট হবে। এখন এর সাথে দিয়ে দিব স্বাদমতো লবণ। আর এখানে আমি 1 কাপ কুসুম গরম পানি নিয়েছি। এখানে আমার আরও কিছুটা পানি লাগবে। একটু মিক্স করার পরেই বুঝতে পারবো কতটুকু পানি লাগবে। এখানে আমি প্রায় আরও 1 কাপের মতো পানি দিয়ে দিব। এখন একটা হুইক্সের সাহায্যে এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। ব্যাটারটার ঘনত্ব এরকম রাখব যেন অতিরিক্ত পাতলা বা অতিরিক্ত ঘন না হয়। এখন এটাকে ঢেকে একটু সময় রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি একটা শিরা তৈরি করে নিব। এই জন্য আমার লাগবে 2 কাপ পানি আর 1 কাপ গুঁড়ো দুধ। এখন এর সাথে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। এই শিরাটা আপনারা লিকুইড দুধ দিয়েও বানিয়ে নিতে পারবেন। এখন ফ্লেভারের জন্য দিয়ে দিব 3টা এলাচ। দুধটাকে অনবরত নেড়ে চেড়ে 2-3 বার বলক তুলে নিব। 2-3 বার বলক তুলে নেওয়ার পরে এই শিরাটা একদম পিঠার জন্য রেডি হয়ে যাবে। এই শিরাটা অতিরিক্ত ঘন করব না, একটু পাতলা ধরনের শিরাটা বানিয়ে নিব। তাহলে খুব দ্রুত পিঠার ভিতরে শিরাটা ঢুকে যাবে। এখন চুলার জালটা বন্ধ করে পিঠাটা বানিয়ে দেখাবো। এখন ব্যাটারটাকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিব 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা ব্যাটারটা রেডি করার শেষে দিতে হয়, তাহলে এর ফলাফলটা খুব ভালো আসে।
এখন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সবশেষে দেখিয়ে দিব এর ঘনত্বটা। এই পিঠার ঘনত্বটা আমি কীরকম রেখেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে আঙ্গুল দিয়ে দাগ টানলে এক সাইড আর এক সাইডে লাগবে না। এখন আমি পিঠাগুলো বানিয়ে দেখাবো। আমি এরকম একটা সাজ নিয়েছি। প্রথমে টিস্যুর সাথে তৈল লাগিয়ে সাজটাকে মুছে নেব। এখন সাজের ভিতরে ব্যাটারটাকে ঢেলে দিব। প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। যখন ব্যাটারটা দিব তখন চুলার জালটা মিডিয়াম টু লোতে থাকবে। এখন একটা সরা দিয়ে ঢেকে রাখবো উপরটা হওয়া পর্যন্ত। চুলার জালটা মিডিয়াম টু লোতে থাকলে পিঠার কালারটা দেখতে অনেক সুন্দর লাগবে। এখন পিঠাটাকে একটা ছুরির সাহায্যে এভাবে উল্টিয়ে দিব। এই পিঠাটা চুলার থেকে সাথে সাথে নামিয়ে গরম শিরায় দিয়ে দিব, তাহলে খুব দ্রুত পিঠাটা শিরাটাকে ছোক করে নেবে। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায়, পিঠাটা নামানোর আগে শিরাটা আরেকটু গরম করে রাখবেন। দেখুন আমার পিঠাটা কতটা সুন্দর আর সফট হয়েছে। এটা শিরার ভিতরে দেওয়ার সাথে সাথেই শিরাটা ছোক করে নেবে। এভাবে সব পিঠাগুলো বানিয়ে শিরার ভিতরে ভিজিয়ে রাখবো 4-5 ঘন্টার জন্য। দেখুন আমার পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো এতটাই সফট হয়েছে, এখন এই পিঠাগুলো খাওয়া যায়। দেখেই বুঝতে পারছেন পিঠাটা কতটা সফট হয়েছে। তারপরও আমি পিঠাটাকে 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। 4-5 ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন পিঠাটা কতটা সফট হয়েছে। হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে পিঠাটা ভেঙে যাচ্ছে। প্রতিটা উপকরণ যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার পিঠাও হবে এরকম নরম তুলতুলে। উপরে একটু আলমন্ড স্লাইস আর পিস্তাচিও দিয়ে নিচ্ছি। এটা দেওয়ার পরে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতে তেমনই টেস্টি লাগবে। এই পিঠাগুলো আমি একটা সার্ভিং ডিশে তুলে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা ইয়ামি লাগছে। এই পিঠাগুলো যদি একবার বানিয়ে কাউকে খাওয়ানো হয়, সে বারবার খেতে চাইবে। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। পিঠাটা কতটা সফট হয়েছে। চামচ দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে পিঠাটা ভেঙে যাচ্ছে আর ভিতরে কতটা রস ঢুকেছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এভাবে বানিয়ে আপনারা একবার ট্রাই করবেন, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে।